দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারায়ণগঞ্জের সব থেকে বড় পাওয়ার হাউস, যেখান থেকে পাওয়ার সাপ্লাই হয়। পর্তুগিজ জলদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে এই দুর্গটি তৈরি করা হয়। চলুন প্রবেশ করা যাক, দেখি আমরা এখান থেকে উপরে উঠতে পারি কিনা, কোনো সিঁড়ি বা কোনো কিছু আছে কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Murshid. আশা করি সবাই ভালো আছেন। Welcome to Narayanganj. এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জের ডিএনডি লেকের পাড়ে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোড, নাম শুনেছেন আপনারা, অর্থাৎ নারায়ণগঞ্জ থেকে কুমিল্লা চট্টগ্রাম হাইওয়ে, অর্থাৎ কাঁচপুর ব্রিজের একটু আগে যে চিটাগাং রোড আছে, সেই চিটাগাং রোড থেকে মাত্র অটোতে করে, লোকাল অটোতে 5 টাকা ভাড়া নিলে আপনারা আসতে পারবেন এই ডিএনডি লেকের পাড়। আর এখানে কাজ এখনো চলমান, কিন্তু মোটামুটি আমি আজকে থেকে 3-4 বছর যখন আগে এসেছিলাম, এই জায়গার অবস্থাটা খুবই বাজে ছিল। আর এখন মোটামুটি অনেকটাই ফ্রেশ হয়েছে, এখনো কাজ চলমান আছে। আর আমার পাশে এই যে ফ্যাক্টরির মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জের সব থেকে বড় পাওয়ার হাউস, যেখান থেকে পাওয়ার সাপ্লাই হয়, অর্থাৎ বিদ্যুৎ সাপ্লাই হয় বলা যায় এক কথায়। ঠিক পাওয়ার হাউসের সামনে একটা ঘাট তৈরি করা আছে। পানিটা যদি মোটামুটি ফ্রেশ করা যায় তাহলে এই ঘাটের পানি দিয়ে উজু অথবা ফ্রেশ হওয়া যাবে। এক ভাই এখানে মাছ ধরতেছে, দেখি সে কোনো মাছ পেয়েছে কিনা। ছোট ছোট তেলাপিয়া পাওয়া যায়, এটা মাছ ছাড়ে না এখনো না? প্রচুর রোদ এখানে, আসলে এখন বাজে 11:30টার মতো। এই প্রচুর রোদে ঘুরতে আসাটা ভুল হয়েছে না সঠিক আমি বলতে পারি না, বাট আপনাদের জন্য এই কষ্ট করতেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই ডিএনডি লেক অনেকটা দেখতে হাতির ঝিলের মতোই। এখানে যে কাজ শুরু হয়েছে এর সংস্কার এবং একে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদেরই। তবে দুঃখের বিষয় হচ্ছে, মানুষ ব্যস্তময় একটা জীবন পার করে যখন এই ডিএনডি লেকের আশেপাশে ঘুরতে আসবে, সময় কাটাতে আসবে, তখনই দেখতে পারবে বিভিন্ন ধরনের পোস্টার, অমুক ভাইয়ের সালাম নিন, তো রাজনৈতিক পোস্টার। আসলে এগুলো মানুষের প্রচারের থেকে বিরক্তির কারণ বেশি হয়ে দাঁড়ায়। সমাজে যারা দায়িত্বশীল আছেন তারা এই বিষয়ে একটু সচেতন থাকবেন। যেখানে সেখানে পোস্টার লাগিয়ে মানুষের বিরক্তির কারণ হবেন না। আপনারা যদি মানুষের বিরক্তির কারণ হন তাহলে জনপ্রতিনিধি হিসাবে কেন মানুষ আপনাকে বেছে নেবে? তাই আপনি প্রতিষ্ঠান হন কিংবা ব্যক্তি হন, আপনার প্রচারের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করছেন কিনা।
ডিএনডি লেকের এখান থেকে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাব শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত হাজীগঞ্জ দুর্গে। যেই হাজীগঞ্জ দুর্গে মিশে আছে বাংলার ঐতিহ্য এবং মিশে আছে শত বছরের ইতিহাস। অটোতে ঠিক হাজীগঞ্জ দুর্গের সামনে নামিয়ে দেবে আপনাকে। হাজীগঞ্জ দুর্গেতে ঢোকার একটি মাত্র গেট, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন আপনাদেরকে নিয়ে প্রবেশ করা যাক ইতিহাস ঘেরা এই দুর্গে।
রাইট now এখন আমরা আছি হাজীগঞ্জ দুর্গে। এটি নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জে অবস্থিত একটি জলদুর্গ। মোগল আমলে জাহাঙ্গীরনগর অর্থাৎ বর্তমান ঢাকাকে মগ এবং পর্তুগিজ জলদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে এই দুর্গটি তৈরি করা হয়। তখন জাহাঙ্গীরনগরের তিনটা স্পটে তিনটা দুর্গ তৈরি করা হয়, তার ভিতর শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে এই দুর্গটি একটি অন্যতম দুর্গ।
এটি খিজিরপুর দুর্গ নামেও পরিচিত। ধারণা করা হয়ে থাকে 1600 শতকের দিকে সম্ভবত মুঘল সুবাদার ইসলাম খাঁ অথবা মীর জুমলা কর্তৃক এই দুর্গটি নির্মিত হয়। মুঘল সেনাপতি মির্জা নাথান তার বাহারিস্তান ই গায়েরিতে উল্লেখ করেন, সে তার বিশাল সৈন্যবাহিনী সহকারে খিজিরপুরে অর্থাৎ এই হাজীগঞ্জে প্রধান ঘাঁটি স্থাপন করেন এবং নদীর তীরবর্তী স্থানে সেনাদের ছাউনি স্থাপন করেছিলেন। তিনি 1610 সালে মুঘল রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করার পূর্বেই ভূঁইয়াদের বিরুদ্ধে লড়াই করতে এই এলাকাটিকে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ হিসাবে উল্লেখ করেছিলেন।
দুর্গতে প্রবেশ করার জন্য একটা মাত্র দরজা বা গেট ছিল। এই একটা দরজা বা গেট দিয়ে সৈন্যরা বা সুরক্ষিত যে পাহারাদাররা ছিল তারা এখানে একটা দরজা দিয়ে প্রবেশ করত। বাট এই দুর্গ থেকে চারপাশে নজর রাখার জন্য মোট 6টি ব্লক তৈরি করা ছিল। তার একটি ব্লক দেখতে পাচ্ছেন, ঠিক এরকম গোল গোল করে ব্লক করা ছিল।
অবাক হয়ে অপালক চোখে দেখছিলাম, প্রাচীন যুগে কোনো আধুনিকতার ছোঁয়া না থাকলেও তারা কিভাবে এত উঁচু মজবুত দেয়াল তৈরি করে। সত্যি কথা বলতে বইয়ের পাতা থেকে ইতিহাস পড়তে যা মজা, তার থেকেও বেশি ভালো লাগে সশরীরে ঐতিহাসিক স্থানগুলো ঘুরে ঘুরে দেখে ইতিহাস সম্পর্কে জানতে।
একটি ঘর বা স্থাপনা তৈরি করা হয়, যে ঘর বা স্থাপনার উপর থেকে সৈন্যরা দূর দূরান্তে নজর রাখত। দুর্গের যে দেয়াল তার থেকে মিনিমাম 10 বা 15 ফিট উঁচু। চলুন প্রবেশ করা যাক, দেখি আমরা এখান থেকে উপরে উঠতে পারি কিনা, কোনো সিঁড়ি বা কোনো কিছু আছে কিনা।
শত শত বছর পদার্পণের কারণে উপরে ওঠার সিঁড়িটি আর নেই, ধসে গিয়েছে উপরের ছাদটিও। তবে এখান থেকে উপরে উঠতে না পারলেও উঠে যায় দুর্গের প্রাচীরের উপরে।
দুর্গের ভিতরে উপরে এমনভাবে ডিজাইন করা হয় যেন বাহিরের শত্রুরা ভিতরে না দেখতে পারে, কিন্তু ভিতর থেকে বাহিরে ঠিকই দেখা যাবে। দুর্গ থেকে বেরিয়ে মাত্র 2 মিনিট পায়ে হেঁটে শীতলক্ষ্যা নদীর পাড়ে নবীগঞ্জ ঘাটে গিয়ে বসলাম। হাজীগঞ্জ দুর্গটি নির্মাণ যুগে শীতলক্ষ্যার কোল ঘেঁষে ছিল, কিন্তু নদী এখন বেশ কিছুটা পূর্ব দিকে সরে গিয়েছে, নদীর গতিপথ বদলে। নদীর পাড়েই ফেরিঘাটে ছিল বসার জন্য অসংখ্য বেঞ্চ। এখানে বসে এক কাপ কফিতে নিজেকে একটু রিফ্রেশ করার চেষ্টা করলাম। আপনাদের জন্য ভোর দুপুরে কিংবা বৃষ্টিতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।